নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আজ তমলুকের মাটিতে বিজেপির যে ঢেউ আমরা দেখলাম সেটা বুঝিয়ে দিচ্ছে যে তমলুকের মাটিতে এবারে কি হতে চলেছে। জীবনে প্রথমবার রাজনীতির ময়দানে নামা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে ঘিরে নানা রকম প্রশ্ন ছিল, যাকে ঘিরে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের একের পর এক প্রশ্নবান, একের পর এক কথা চলে, যাকে ঘিরে আবার রিসেন্ট একটা বিতর্ক তৈরি হয়ে গেছে, কারণ তিনি এমনই একটা উক্তি করেছেন যার ফলে ইলেকশন কমিশন তাকে একটা শোকজ নোটিশ করেছে। কতটা দোষ কতটা গুণ সে বিচারে আমি এখন যাচ্ছি না, তবে সবার আগে বলি এই রাজ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জেতা খুব দরকার আছে এবং জেতা দরকার ছিল, আছে এবং আগামী দিনে জিতবেনও, এটা আমি জানি। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন দৃষ্টান্ত, তার মতো সৎ মানুষ, ভালো মানুষ রাজনীতির মধ্যে এসছে এবং রাজনীতির যে দলটাকে তিনি চয়েস করেছেন সেটা হচ্ছে বিজেপি। কাজে এখানে বিজেপির প্রশ্ন, মানুষের প্রশ্ন, মানুষ তাকে কিভাবে দেখছে, সবকিছুর প্রশ্ন। মনে রাখবেন, এক সময় যখন তিনি বিচারপতি হিসেবেই ছিলেন কলকাতা হাইকোর্টে, তখন সবার চোখের মণি, নয়নের মণি, আশা ভরসা ছিল এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিরকম অদ্ভুতভাবে দেখুন, রাজনীতি নেতাদের চরিত্রের সঙ্গে সঙ্গে কিরকম বাংলার মানুষকে, মিডিয়াকে ভুল বোঝানো শুরু হয়। রাজনৈতিক নেতারা হঠাৎ করে যেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে চলে গেল। একজন মানুষ, সৎ মানুষ, ভালো মানুষ, তিনি বিচারপতি ছিলেন, সেখান থেকে তিনি রেজিগনেশন দিয়ে তার সুখের জীবন ছেড়ে তিনি রাজনীতির পঙ্কিল আবর্তের মধ্যে ঢুকে রাজনীতিকে শুদ্ধ করতে এবং এই বাংলাকে বাঁচানোর জন্য তিনি সরাসরি রাজনীতির মধ্যে নামলেন। তারপরে এই রাজ্য জুড়ে ত্রাহি ত্রাহি রব উঠে গেল। হ্যাঁ, একটা বিচারপতি চলে গেল, এটা আক্ষেপ ছিল সিপিএম এর, কংগ্রেসের এবং তৃণমূলের। তৃণমূল তো সবসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেই বলে গেছে, কারণ বিচারপতি থাকাকালীন তিনি বলে গেছেন, তারপরেও বলে যাচ্ছেন। বিচারপতি থাকাকালীন তিনি কেন বিজেপিতে চলে গেছেন, বিচারপতি কেন ছাড়লেন, এসব প্রশ্ন এসেছিল। কিন্তু এগুলো আজকে অতীত, কারণ বাংলার মানুষ জানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানেই হচ্ছে সেই ব্যক্তি যার জন্য কিন্তু আজকে যুবরাজ মানে ভাইপো, সোকল্ড ভাইপো, সে ডাক পেয়েছিল। এবং একের পর এক নেতা মন্ত্রী জেলে আছে, কেউ বেলে আছে, কেউ ডাক পেল বলে আছে, অর্থাৎ সব লাইনে আছে। তো এইরকম যে পরিস্থিতি তৈরি হয়েছিল একজনের জন্য, সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন প্রাক্তন বিচারপতি হয়ে আজকে যখন তমলুকে দাঁড়িয়েছেন, যখন বাংলার মানুষ অপেক্ষা করে আছেন যে 25 তারিখে কি হচ্ছে, মানে 25শে মে তমলুকের মানুষ কতজন কিভাবে ঢেলে ভোট দিচ্ছে দেখার জন্য। কারণ সবার আশা, সবার আকাঙ্ক্ষা একটাই যে তমলুক এমন একটা জায়গা বা এমন একটা নিদর্শন তৈরি করুক, যেভাবে নন্দীগ্রাম বুঝিয়েছিল যে বাংলা তার মেয়েকে চায় বললেও এই বাংলার মেয়ে মমতা ব্যানার্জি নয়, এটা বোঝানোর জন্য তারা তাকে চায়নি। আর আমি চাই, বা আমরা সবাই চাই, বাংলার মানুষ মুখিয়ে আছে পুরো মেদিনীপুরটা, মানে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে সব জায়গা এবারে যেন বুঝিয়ে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল। এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে দাঁড়ানোর পরেই বাংলার মানুষের মনের মধ্যে একটা আশা এসছে যে তমলুক থেকে ব্যাপক ভোটে জিতবে। আমরা সবাই দেখতে চাই যে এই রাজ্যে তমলুক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সর্বোচ্চ ভোট দিয়ে জেতান কিনা, কারণ একদম বিরোধী শূন্য করে দেওয়া দরকার আছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানে দাঁড়িয়েছেন সেখানে তার বিরুদ্ধে ওই তৃণমূল করা লোকেরাই দাঁড়ান, এটা ঠিক আছে, ভোট দিক, এটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের উচিত নয়, একবারও একজনের উচিত নয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বাদ দিয়ে কাউকে ভোট দেওয়া। তবে এইসব কথা বলার আগে দেখে নিন আপনি যে পিছনে চলছে আমার, দেখছেন নিশ্চয়ই, এটা হচ্ছে র্যালি। আজকে শুভেন্দু অধিকারী কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে কিন্তু আজকে বিরাট বড় র্যালি করলেন। এমনিতেই এটা শুভেন্দু অধিকারীর গড়, সবাই জানেন। নন্দীগ্রামে গিয়ে একবার চ্যালেঞ্জ করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সবচেয়ে বড় ভুল করেছিলেন, তাই তিনি আজকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। যিনি মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন সে শুভেন্দু অধিকারী কিন্তু আজকে মিছিলের পুরো ভাগে ছিলেন। আর আজকের এই মিছিল যে রোড শো, এই রোড শো কিন্তু বুঝিয়ে দিয়েছে যে মানুষ কি চাইছে। কি ব্যাপক লোক দেখেছেন, গাড়ির ওপরে তিনি আছেন, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আছেন, কিন্তু নিচে শুভেন্দু অধিকারী ঝান্ডা নিয়ে এবং সিম্বল নিয়ে যেভাবে হেঁটেছেন দেখার মতো, এবং তিনি স্লোগানও তুলেছেন।
করতে ১ নম্বর বোতাম টিপে আপনারা যিনি চোরেদের আতঙ্ক, চাকরি চোরেদের ধরে ধরে তিনি শিক্ষা দিয়েছেন, শাস্তি দিয়েছেন, তাকে এবারে দিল্লি পাঠাবেন নরেন্দ্র মোদী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলা সভানেত্রী তাপসী মণ্ডল বিধায়িকার পক্ষ থেকে সমগ্র মেচেদাবাসীর কাছে পদ্ম ফুল চিহ্নে ১ নম্বর বোতাম টিপে ২৫ তারিখ আগে ভোট দান, পরে জলপানের বিনম্র আবেদন জানাই। সাথে সাথে আগামী ২০শে মে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী হলদিয়ায় আসছেন বেলা ২টোয়, ১টার মধ্যে হলদিয়ার হেলিপ্যাড ময়দানে সবাই দলে দলে লাখে লাখে হাজির হওয়ার আবেদন বিজেপির পক্ষ থেকে করি।
এই শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা প্রশ্ন ছিল, কুণাল ঘোষ বলেছিলেন, যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম এলো যে তিনি দাঁড়াচ্ছেন লোকসভায়, তখন এই কুণাল ঘোষ বলেছিলেন যে শুভেন্দু অধিকারী কাউকে জিততে দেবে না, ওখানে তারা জিততে দেবে না। অদ্ভুত ব্যাপার, যে শুভেন্দু অধিকারী গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন সবাইকে জেতানোর জন্য, তিনি চাইবেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে যান, মানে এটা বোঝাতে চেয়েছিলেন প্রথমেই। কিন্তু তৃণমূল বুঝেছিল যে এমন একটা সিট যেখানে হেভিওয়েট কাউকে দাঁড় করালে সে হারবে, তাই দেবাংশু ভট্টাচার্যকে পাঠিয়ে দেওয়া হলো। দেবাংশু ভট্টাচার্য এসেই কিন্তু শুরু করে দিয়েছিল বড় বড় ডায়লগ মারা, কিন্তু এতক্ষণে বুঝে গেছে যে এটা মেদিনীপুরের মাটি, দুর্জয় ঘাঁটি, এখানে ঢপবাজির কোনো স্থান নেই।
আজকে যে মিছিল আমরা দেখলাম, রোড শো, এই রোড শোয়ে এত ভিড়, এত ব্যাপক মানুষের যে জনপ্লাবন, সরকারি দলের নয় কিন্তু এটা, বেসরকারি, সেখান থেকে দাঁড়িয়ে এত লোক নেমেছে। আরে ইঙ্গিত তো স্পষ্ট, তমলুকের মাটিতে কিন্তু রেকর্ড ভোটে জিততে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আমার মনে হয় তমলুকের মানুষের উচিত, আবারও বলছি, এত ভোটে জেতানো যাতে অন্যান্য জায়গায় যারা দাঁড়িয়েছেন, মানে এই রাজ্যে অন্যান্য জায়গায় বিজেপির ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তো, তাদের সঙ্গে কম্পিটিশনে যেন সবার উপরে থাকে তমলুক, আবার যেন তমলুক সবার উপরে নাম করে নেয়। যেভাবে গোটা রাজ্যে নির্বাচন হয়েছে, গোটা দেশের মধ্যে কিন্তু নন্দীগ্রামের নাম সবার উপরে আছে। এবারে দেখার বিষয়, বিচারপতি থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার ওপরে ভর করে রাজ্যের সব মানুষের ভরসা ছিল, সব মানুষের ভরসা যার উপর কেন্দ্র করে যে মানুষটা শাসকের চোখ রাঙানি, ধাতানি অনেক কথা শুনেছে, তারপরেও ডিসিশন নিতে পিছু পা হননি এবং কোনোটাই তিনি বায়াসড হয়ে দেননি। অর্থাৎ তার কোনো সিদ্ধান্ত, তার কোনো বিচারের রায় সুপ্রিম কোর্ট খণ্ডন করতে পারেনি। তাই তিনি সঠিক বিচার করেছিলেন, চোখে চোখ রেখে, এবং শাসককে বুঝিয়ে দিয়েছিলেন যে আইনের শাসন দরকার, শাসকের আইন নয়। আর সেই মানুষটাকে আজকে আপনারা যদি ব্যাপক ভোটে না জেতান, তাহলে কিন্তু অনেকের মনের মধ্যে একটু আক্ষেপ থেকে যাবে যে না, তমলুক পারলো না। কিন্তু আমার বিশ্বাস তমলুক পারবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এত ভোটে জেতাবে, আমার রাজ্যে, এই গোটা রাজ্যে বিজেপি সবচেয়ে বেশি ভোটে জেতার মানুষ হবেন কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এটাই হওয়া উচিত। দেখা যাক শুভেন্দু অধিকারীর অক্লান্ত পরিশ্রম, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জীবন, সেই জীবন, যে রায়, সেই রায় এবং পূর্ব মেদিনীপুরের মানুষের মন, তমলুকের লোকসভার মানুষের মন ঠিক কি উত্তর দেয়, দেখার অপেক্ষা 4 জুন অবশ্যই নজর রাখবো আমরা। আর আপনারা আগামীকাল আমার Rudra Barta Today দিকে নজর রাখুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য সবাইকে শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta Today-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।